তো আবারও চলে আসলাম ইউটিউব লাইভে, সবাইকে নিয়ে আড্ডা দিব আর কিছু কথা বলবো যা গুরুত্বপূর্ণ। আমরা যারা নতুন ইউটিউবে কাজ করতেছি, মেন কথাগুলো হচ্ছে গিয়ে যে আমরা ইউটিউবে যারা নতুন কাজ করতেছি, আমরা মাস্টলি লাইভ করতে হবে। আর লাইভ না করলে কিন্তু অডিয়েন্স আসবে না, সাবস্ক্রাইবার বাড়বে না। আর যেটা যে জিনিসটা ফলো করতে হবে, মানে সবসময় ভালো ভালো কন্টেন্ট দিতে হবে, সবার মন জয় করে নিতে হবে, সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে। তো যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই লাইভে জয়েন্ট হবেন, আজকে অনেক কথা হবে। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আর সবাইকে একটি কথা বলতেছি, যারা লাইভে জয়েন্ট হবেন প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। একটা সাবস্ক্রাইব করে দিলে তো আর এখানে ক্ষতি হবে না। হিংসা না করে ভালোবাসা দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবে। ভালোবেসে একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলটি ঘুরে যাবেন, ভিডিওগুলো দেখে যাবেন, কমেন্ট করে যাবেন, শেয়ার করে যাবেন। একটি কমেন্ট একটি অডিয়েন্স এখনো আসেনি, তো আসতে একটু লেট হবে। তো সবাই যারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, বিশেষ করে সবাইকে অনুরোধ করে বলতেছি, আপনাদের মহামূল্যবান পরিচয়টা দেবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন, কোথায় থেকে যুক্ত হয়েছেন। দেখতে পাচ্ছি এক ভাই যুক্ত হয়েছেন। ভাই আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন প্লিজ আপনার পরিচয়টা দিয়ে যাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। একটা টিপার ব্যাপার ভাই, একটা টিপ দিলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যায়। হিংসা করেন কেন, ভালোবাসা দিয়ে পাশে থাকেন। ভালোবাসা দিলে অবশ্যই সবার কাছ থেকে ভালোবাসা পাবেন। যে যেখান থেকেই লাইভে জয়েন্ট হবেন, লাইভে যুক্ত হবেন, আপনাদের বিশেষ করে অনুরোধ করে বলতেছি, আপনাদের মহামূল্যবান পরিচয়টা দিবেন, যাহাতে পরিচিত হতে পারি, একে অপরকে ভালোবেসে পাশে থাকতে পারি, এটাই প্রত্যাশা সবার কাছে।
দেখতে পাচ্ছি চারজন ওয়াচিং আছে, প্লিজ আপনারা আপনাদের মহামূল্যবান পরিচয়টা দিন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আমার একটা ব্যাপার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আপনাদের মহামূল্যবান পরিচয়টা দিবেন প্লিজ। বর্তমানে ওয়াচিং যে তেরো জন আছে, তো সবাইকে বলতেছি আপনাদের মহামূল্যবান পরিচয়টা দিয়ে সাথে থাকুন। আর একটা টিপা দিয়ে সাবস্ক্রাইবটা করে দিলে কোনো ক্ষতি হবে না। এমডি কবির, আসসালামু আলাইকুম এমডি কবির ভাই, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ আপনার পরিচয়টা জানাবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক করে দিন। পাঁচজন ওয়াচিং আছে, কিন্তু আমার এখনো পর্যন্ত পরিচয় দেননি। প্লিজ আপনারা যে পরিচয়টা দিন, আপনি আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন পরিচয়টা দিয়ে একটি লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। একটি লাইক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কেন আপনাদের কোনো ক্ষতি হবে না। তারা একটু ভালোবাসা দিন না, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকুন, একটু কমেন্ট করে যান যাতে আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারি। যারা আমার মতো নতুন কাজ করতেছে, নতুনদের সবাইকে বলতেছি, যারা আমার মতো
সবাইকে বলতেছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর একটি লাইক একটি কমেন্ট করে যান, যাতে আপনাদের পরিবার থেকে ঘুরে আসতে পারি, আপনাদের চ্যানেল থেকে আমি ঘুরে আসতে পারি। আজকে বেশিক্ষণ লাইভ করব না, পনেরো মিনিটের মতো লাইভ করব। তো যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন আপনাদের পরিচয়টা দেবেন প্লিজ।
ও মদিনার বুলবুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি, সেই ফুলেরই পাপড়ি গোলাপ ঝরে পড়ে না, মুক্ত করা সুবাস তাহার তবু শেষ হয় না।
সবাইকে বলতেছি যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, জয়েন্ট হয়েছেন লাইভে, আপনাদের মহামূল্যবান পরিচয়টা কমেন্ট করে বলে যান। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, একটি লাইক করে দিন, একটি কমেন্ট করে যান, যেহেতু আপনাদের ঘুরে আসতে পারি। আমি কিন্তু ইউটিউবে নতুন কাজ করতেছি, তাই সবার কাছে অনুরোধ করতেছি সবাই পাশে থাকেন ভালোবাসা দিয়ে।
সেই ফুলেরই পাপড়ি গোলাপ জোরে পড়ে না, মুক্ত করা সুবাস তাহার তবু শেষ হয় না। সেই সুবাসে বেকুল হয়ে, সেই সুবাসে বেকুল হয়ে গাই তোমারি গীতালি, ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি।
কণ্ঠস্বর তেমন একটি ভালো না, তারপরও চেষ্টা করি মানে আপনাদেরকে কিছু ইসলামী সঙ্গীত শোনানোর জন্য, যেহেতু লাইভে আসছি তো বিশেষ করে লাইভটি শেয়ার করে দিবেন আর আপনাদের মহামূল্যবান পরিচয়টা দিয়ে সঙ্গে থাকবেন সবসময়। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, একটি লাইক একটি কমেন্ট করে যান। এক ভাই এখন একটি লাইক দিয়েছে। ভাই আপনার পরিচয়টা দেন, আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন, লাইভটি কোথায় থেকে দেখতেছেন, লাইভটি শেয়ার করে দিন। হিংসা না করে ভালোবাসা দিয়ে পাশে থাকেন। আর্মি কার্লি আরসি শিউলি বেগম, আসসালামু আলাইকুম শিউলি আপু, আপনি কোথায় থেকে জয়েন্ট হয়েছেন, আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ একটু জানাবেন আর একটি কমেন্ট করে যাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, একটি লাইক করে দিন, যেহেতু আপনার চ্যানেল থেকে আমি ঘুরে আসতে পারি। একে অপরকে যদি ভালোবাসা না দিই তাহলে এগিয়ে যেতে পারবো না, একা কিন্তু এগিয়ে যাওয়া যায় না, একে অপরকে নিয়ে এগিয়ে যেতে হয়, একে অপরকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে হয়। তো আমরা যদি একে অপরকে ভালোবাসা দিয়ে সাথে থাকি তাহলে ইনশাআল্লাহ অনেক দূর যেতে পারবো ভালোবাসা নিয়ে। হ্যাঁ ভাই, তাহলে তো এখানে শিউলি বেগম লেখা ভাইয়া, তো আপনার নামটা কি ভাইয়া একটু জানাবেন প্লিজ। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন ভাইয়া?
বোঝা যায় না। বলছি ভাই, আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন, মানে আপনার দেশের বাড়ি কোথায় সেটা একটু জানাবেন প্লিজ। সাদ ভাইকে বলতেছি, সাদ ভাইকে বলতেছি ভাইয়া আমার লাইভটি শেয়ার করে দিন আর একটি লাইক, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, তাতে তো আপনার কোনো ক্ষতি হবে না। একটু ভালোবাসা দিয়ে সাথে থাকেন। নূর ওয়ালা আয়া হে নূর লেকর आया है सारे आलम मेरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। হ্যাঁ ভাইয়া, আমি কাজ করি বিল্ডিং কনস্ট্রাকশনে, আমি রাজমিস্ত্রি কাজ করি। তো ভাইয়া আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ একটু জানাবেন, আর আমার লাইভটি শেয়ার করে দেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে একটু পাশে থাকেন, যাতে আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসতে পারি, আপনাকে অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা দিয়ে আসতে পারি। সাদ ভাইয়াকে বলতেছি, ভাই আপনি কি করেন, কি কাজ করেন, আপনি কোথায় আছেন, দেশে নাকি দেশের বাহিরে আছেন, একটু জানাবেন। না জানি না, পরিচয় না দিলে কেমনে জানবো, একটু পরিচয় দেন। বাড়িওয়ালা মানে কোন বাড়িওয়ালা?
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, মদিনার কমলিওয়ালা সালাম তোমায়। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, বিশ মিনিট আর বিশ মিনিট লাইভ করব। তো যে সাদ ভাই বাড়িওয়ালা, আপনি কোথা থেকে বলতেছেন? আপনার একটু পরিচয় দেন। পরিচয় দিলে হয়তো চিনতে পারি, পরিচয় না দিলে তো ভাই আর চিনবো না। আপনি কাজ করেন ভাইয়া? লেখাগুলো তো মানে ঠিক না, আমি তো বলছি আমি বিল্ডিং এর কাজ করি। এত কিছু না বলে আপনাকে সত্যি আপনার পরিচয়টা দিন। নো নো নো, কি নো ভাইয়া একটু বলেন। আর্মি হ্যাকার, তার মানে কি ভাইয়া?
মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, সে ফুলের পাপড়ি গোলাপ ঝরে পড়ে না, মুক্ত করা সুবাস তাহার তবু শেষ হয় না, সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে গাই তোমারি গীতালি, ও মদিনার
তুলি, তোমার নামে ফুল তুলি। বর্তমানে ওয়াচিংয়ে একত্রিশ জন আছেন, তো সবাইকে বলতেছি আপনারা কে কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন সবাই আপনাদের পরিচয়টা দিবেন। আর একটা লাইক, একটি কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হ্যালো আইয়ো। সাদ ভাই শিউলি বেগম যে মানে চ্যানেল থেকে কমেন্ট করতেছেন, Shiuli Begum Y four Z J, তো আপনার পরিচয়টা কি আসলে জানতে পারি?
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। কিছুক্ষণের মধ্যে লাইভটি শেষ করব, তো আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, গুড নাইট।